আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো আপুরা ভাইরা সবাই? আজকে আবার আরেকটা রান্না নিয়ে আসলাম, মুরগির গোস্ত দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। তা প্রথমে আপু আমি একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিব রান্না করার তেল। এখন পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিব অল্প একটু পানি। এই যে আপুরা অল্প পরিমাণে পানি দিলাম মশলাটা কষানোর জন্য। এবার দিয়ে দিব আদা রসুন বাটা, একটু জিরা বাটা। এখন আপুরা আমি বাকি মশলাগুলো একে একে দিয়ে দিব। দিয়ে দিব লবণ, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি আর ধনিয়ার ফাঁকি। মরিচ জাল যার যার পছন্দ মতো দিবা। এই যে ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিব আপুরা। এই দেখো, আর গরম মশলা দেওয়া হয় নাই, গরম মশলা দিয়ে দিলাম। তেজপাতা, এলাচি, দারচিনি, লং, যা যা লাগে আর কি গোস্ত রান্নার জন্য, এগুলো দিয়ে দিলাম। আমার মশলাটা কষানো হয়ে গেছে পুরা। এদিকে আমি মুরগির গোস্ত ধুয়ে রাখছি আর সাথে একটা পেঁপে কেটে ধুয়ে নিছি। এখন গোস্ত আর পেঁপেটা একসাথে দিয়ে দিব। এখন এই দুটো ভালো করে একসাথে কষিয়ে নিব পুরা। এই দেখো ভালো করে লাড়া দিয়ে এখন অল্প একটু পানি দিয়ে ঢেকে দিব, কষানো হোক। পাঁচ মিনিট পরে আবার তোমাদের দেখে দিচ্ছি পুরা, একটু লাড়া দিয়ে দিতে হবে। এই দেখো আমি তো মুরগির গোস্ত আজকে ভাজি নাই, পেঁপে দিয়ে রান্না করবো, ভেজে ভেজে দিই নাই, এভাবে রান্না করব। আবার ঢেকে দিব। এই দেখো পুরা আমার কিন্তু কষানো হয়ে গেছে। আর একটু লাড়া দিয়ে নিই ভালো করে। আর এই পর্যায়ে পেঁপেটাও সিদ্ধ হয়ে গেছে, দেখো কষানোর মধ্যেই সিদ্ধ হয়ে গেছে। এখন পুরো আমি ঝোলটা দিয়ে দিব তরকারির, যে অল্প পরিমাণে দিব, কারণ তরকারিটা মাখা মাখা থাকবে, আমার বেশি ঝোল রাখবো না, কারণ পেঁপে কিন্তু এমনি পাইনা জিনিস। এই দেখো হয়ে গেছে, আর দিব না। এখন আপুরা আমি ঢেকে রান্না করব। আর আজকে রান্নাটা গ্যাসের চুলায় রান্না করতেছি, কারণ বাইরে অনেক বৃষ্টি। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম উপর দিয়ে, এই যে উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পরে দেখো পুরো তরকারিটা বলক চলে আসছে। আমি এরকম ভাবে দুই তিনবার আরো লাড়া দিয়ে দিচ্ছি, তরকারিটা ভালো করে জাল হয়ে গেছে পুরো দেখো।
দেখছো শুকিয়ে নিছি, আমি বেশি ঝোল রাখি নাই। আর দেখি বোঝা যাইতেছে মানে কেমন যে জাল হইছে, পেঁপেটা দেখো একেবারে গলে গেছে, দেখছো ভালোভাবে সিদ্ধ হইছে, যা একটা গ্রান বাইর হইছে না। তা রান্না করা শেষ, এখন আমি নামিয়ে নিব। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে কালারটা। তারপরে তোমরা বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখবা। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। আজকে পর্যন্তই আপুরা, ভালো থেকো।